Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের যেটা মেল কনস্টেবল এক্সাম যেটা কালকে হলো তার কাট অফ নিয়ে, ঠিক আছে? সেই কাট অফটা কেমন হবে, কেমন হতে পারে, কারা কত কম নাম্বার পেয়ে পাস করতে পারে, সমস্ত কিছু এটাতে ডিটেলসটা একদম ডিসকাস করব সেটা। তাই তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখে নেবে যে তুমি পাস করতে পারবে কি পারবে না। আমি সমস্ত কিছু ডিটেলস একবার দেখে নেবো। তার আগে সবার প্রথম আমরা দেখে নিই যে টোটাল ভ্যাকেন্সি কত আছে। তোমরা যদি এখানে দেখো যে টোটাল মানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি সব মিলিয়ে টোটাল এখানে তোমরা পোস্ট সেটা যেটা আছে সেটা হচ্ছে পাঁচ হাজার সাতশো দুই। এখানে দেখতে পাচ্ছ যে পাঁচ হাজার সাতশো দুই, ঠিক আছে? এবার তোমাদের একটা কথা বলি, লেডি কনস্টেবলের যেটা এক্সাম হয়েছিল সেটা যত সম্ভব ওয়ান ইন্টু টোয়েন্টি এইরকম হিসাবে তোমাদের ওদের ডাক পড়েছিল যত সম্ভব। কারণ ওদের আমি যতটুকু শুনেছিলাম ওদের প্রায় যারা পঁচিশ পেয়েছিল যত সম্ভব একজন জেনারেল ক্যান্ডিডেট, সেও কিন্তু তোমাদের সেকেন্ড রাউন্ডের জন্য যেটা মাঠ আছে যেটা সেটার জন্য কিন্তু ডাক পেয়ে গেছিলো, ঠিক আছে? তাহলে এবার তোমাদের ওদের থেকে প্রায় ডবল ডবলের বেশি তোমাদের সিট আছে। এবার আমি তোমাদের ডেকে দেখে দিচ্ছি যে কত কাট অফ হতে পারে। দেখো পাঁচ হাজার সাতশো দুই, ঠিক আছে, এতগুলো তোমার পোস্ট, এটা ইন্টু যদি তুমি পনেরো করো, ভাবো পনেরো জনকে ডাকছে, এত ইন্টু পনেরো, তাহলে এইটা তোমার হয়ে যাচ্ছে টোটাল এইট্টি ফাইভ থাউজেন্ড, ঠিক আছে? একটা রাউন্ড ফিগার ধরে নিচ্ছি যে টোটাল এইট্টি ফাইভ থাউজেন্ডকে ডাকবে। কিন্তু এটা জায়গায় যদি তোমার হয়ে যায় পাঁচ হাজার সাতশো ইন্টু যদি কুড়ি জনকে ডাকে, তাহলে এইটা হয়ে যাচ্ছে এক লাখ চোদ্দো হাজার, ঠিক আছে? এক লাখ চোদ্দো হাজার ছেলেকে ডাকবে। এবার কথা হচ্ছে যে কতজন এক্সাম দিয়েছিল। দেখো এক্সাম যত সম্ভব যেটা দিয়েছিল আমার আইডিয়া প্রায় ম্যাক্সিমাম হয়তো তিন লাখের মতো হবে, ঠিক আছে? তিন লাখের মতো হবে যত সম্ভব ম্যাক্সিমাম পরীক্ষা দিয়েছিল। এবার তুমি একটা ভাবো যে তিনজনের মধ্যে একজনকে চুজ করতে হবে, মানে ওরা পাস করাবে, ঠিক আছে? তাহলে কত কমার্স স্টুডেন্ট আছে যারা অনেক কম নাম্বার পেয়েছে, ঠিক আছে? তাহলে দেখো এই সেটার জন্য কিন্তু তোমাদের কাট অফটা অনেক কমে যাবে। এবার তোমাদের একটা জিনিস দেখায় যেটা তাহলে তুমি বুঝতে পারবে যে কাট অফটা কীরকম হতে পারে, ঠিক আছে? সেই জিনিসটা দেখো, এই যে এই ফটোটা দেখতে পাচ্ছ, কালকে আমি তোমাদের ভোট করতে বলেছিলাম যে কার কেমন অ্যান্সার করেছো, অ্যান্সার কি মিলিয়ে কার কত হচ্ছে। তার মধ্যে দেখো মাত্র বত্রিশ পার্সেন্ট লোক ভোট করেছিল যে তাদের চল্লিশের নিচে আছে, পনেরো পার্সেন্ট ভোট করেছিল তাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে আছে, তা এবং চোদ্দো পার্সেন্ট লোক ভোট করেছিল তাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট আছে, এবং সবাই লাস্টে দেখো উনচল্লিশ পার্সেন্ট লোক ফিফটি প্লাস অ্যান্সার করে দিয়ে চলে এসছে। এবং এটাতে ভোট করেছে কতজন? টোটাল ভোট করেছে বাইশশো জন, টু পয়েন্ট টু কে মনে হচ্ছে বাইশশো জন, বাইশশো জন ভোট করেছে। তার মধ্যে প্রায় ফর্টি পার্সেন্ট পঞ্চাশ প্লাস অ্যান্সার করতে পেরেছে। এবার তোমাদের এখানে মনে হতে পারে যে ওরা কী করে এত নাম্বার করতে পারলো। দেখো, কালকে যে কোশ্চেন পেপারটা হয়েছিল ওইখানে যারা ফিফটি প্লাস স্কোর করেছে না, তারা জিকেটাতে অনেক বেশি স্কোর করে নিয়েছে, প্লাস তার সাথে ম্যাথ রিজনিং, কারণ ম্যাথ রিজনিং যে কোশ্চেনগুলো ছিল সেগুলো কিন্তু ইজি কোশ্চেন, কিন্তু তোমার করতে টাইম লেগে যাবে, কারণ টাইম তো তোমার এক্সামে ষাট মিনিট। এবার তারা দশ মিনিটের মধ্যে যদি পঁচিশটা জিকে করে নেয়, তোমরা একটা রাউন্ড ফিগার ধরে নাও, দশ মিনিটের মধ্যে পঁচিশটা জিকে আরামসে যে কেউ করতে পারবে পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে। অত ইজি এসেছিলো আমার আমার মতে যে কোশ্চেন কিন্তু ইজি এসেছিলো জিকে, ঠিক আছে। তো তাও কমন এসেছিলো, অনেকজনা পড়ে, একজন কমেন্টও করেছে, দেখবে তোমরা কমেন্টগুলো পড়ে নেবে, যে দেখবে অনেকজনই বলেছে যে অনেক কমন এসছে, ঠিক আছে। প্লাস ম্যাথের মধ্যে যদি পঁচিশটা ম্যাথ আরামসে তুমি করতে পারবে, তাহলে এখানে পঁচিশ, এখানে পঁচিশ, পঞ্চাশের মধ্যে তোমার এখানেই চলে এলো, ঠিক আছে। এই দেখো, দশ মিনিটের মধ্যে তুমি পঁচিশটা জিকে করলে এবং বাকি পঞ্চাশ মিনিটের মধ্যে পঁচিশটা ম্যাথ রিজনিং আরামসে, ঠিক আছে, করতে পারবে। কিন্তু ব্যাপারটা যারা চল্লিশের নিচে পেয়েছো তাদের ব্যাপারটা কী হয়েছে, তারা জিকে জিকেটাকে ইগনোর করে দিয়েছো এবং শুধু ম্যাথ রিজনিংটাকে করতে গেছো, ম্যাথ প্লাস রিজনিং করতে গেছো, এখানে তোমাদের প্রচুর পরিমাণ টাইমটা লেগে গেছে, তাই অনেকজনের চল্লিশের নিচে। এবার আমি যেহেতু যেহেতু এক লাখ চোদ্দো হাজার বা প্রায় ধরে নাও এক লাখ জনকে পাস করাবে, তার মানে প্রায় তিন লাখ যদি পরীক্ষা দিয়ে থাকে তার মধ্যে এক লাখ পাবে, মানে প্রত্যেক তিনজনের মধ্যে একজনকে আরামসে তারা পাবে। তাই এটা হিসাব করে সব কিছু হিসাব করে আমার যেটা কাট অফ মনে হয় জেনারেলদের হবে thirty five plus minus three, মানে বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই ধরে নাও, বত্রিশ থেকে পঁয়ত্রিশ এটাই ধরে নেওয়া হচ্ছে জেনারেলদের কাট অফ, ঠিক আছে। যাদের পঁয়ত্রিশ প্লাস আছে বা চল্লিশ প্লাস আছে, চল্লিশ প্লাস যাদের আছে তাদের হান্ড্রেড পার্সেন্ট যে তারা কনফার্ম পাস করে গেছে জেনারেল ক্যান্ডিডেট, ঠিক আছে। পঁয়ত্রিশ আমি কাট অফ কিন্তু বলেছি বত্রিশ থেকে পঁয়ত্রিশ, জেনারেলদের বলছি বত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। ওবিসি হচ্ছে তিরিশ থেকে একত্রিশের মধ্যে, এসসি হচ্ছে ছাব্বিশ থেকে উনত্রিশ এবং এসটি আরও কম কুড়ি থেকে বা আরও কম হবে হয়তো, আমি ধরে নিচ্ছি কুড়ি থেকে পঁচিশ, কুড়ি থেকে পঁচিশ হচ্ছে এসসি। তাহলে সব আমাদের হয়ে গেল। আরেকবার বলে দিচ্ছি, জেনারেল হচ্ছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ, ওবিসি হচ্ছে তিরিশ থেকে একত্রিশ বা বত্রিশই ধরো, তারপরে হচ্ছে তোমার এস এসসি হচ্ছে তোমার সাতাশ থেকে ধরে নাও তিরিশ এবং এসটি হচ্ছে তোমার পঁচিশ পঁচিশ বা চব্বিশ থেকে ধরে নাও ছাব্বিশ, ঠিক আছে। এইরকম এটা হচ্ছে রাউন্ড ফিগার একটা, এরকম কাট অফ হতে পারে, কারণ যেটা যে পরিমাণ পরীক্ষা এসছে সবার কিন্তু পরীক্ষা ভালো হয় না, যারা ভালোভাবে একমাত্র প্রিপারেশন ছিল। এবং তোমাদের একটা কথা বলে রাখি, এই যারা পঞ্চাশ প্লাস স্কোর করেছে না তারা কিন্তু সবাই ম্যাক্সিমাম ধরে নাও গ্র্যাজুয়েশন পাস স্টুডেন্ট, কারণ তারা আগে দুদিন আগেই ওয়েস্ট বেঙ্গল সাব ইন্সপেক্টরের এক্সাম দিয়েছে, তাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে যাচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল পুলিশে কেমন প্রিপারেশন নিতে হয় বা কী কী পড়তে হয়, ঠিক আছে। সেই যেমন তাদের ম্যাথ রিজনিংও ভালোভাবে প্র্যাকটিস করা যায়, কারণ তোমাদের আগেই ওরা পরীক্ষা দিয়েছে, ওদের একটা আন্দাজ হয়েছে এইরকম এইরকম জায়গা থেকে কোশ্চেনটা আসে। তোমাদেরও আমি বলেছিলাম, তোমাদের অনেকজনে শুনেছিলে, তারা প্রায় ম্যাক্সিমাম ফর্টি প্লাস অ্যান্সার তো করেই এসছে যারা ওই নোটগুলো পড়ে এক্সাম দিয়েছিলে। কিন্তু যারা পড়োনি বা আমার কথা শোনোনি বা যারা আমার চ্যানেলে নতুন আছো, তাদের কিন্তু এই অবস্থাটা হয়েছে যে তারা চল্লিশের নিচে চলে এসেছে, ঠিক আছে? তাহলে আমি যেটা বললাম এই এই ধরনের কাট অফ হবে। কারণ দেখো এর পরে যেটা মাঠ আছে না, পাঁচ মিনিট পনেরো সেকেন্ডে যত সম্ভব এক ষোলোশো মিটার দৌড় আছে, ওইখানে তুমি ধরে নাও প্রায় ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট বাদ পড়ে যাবে। কারণ ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের যা অবস্থা, যারা ভালো স্টুডেন্ট আছে না, তাদের ফিজিক্যাল একদম ভালো না। দেখবে কারো ভুঁড়ি হয়ে আছে, কেউ একটু মোটা, কেউ চশমা পরছে, ঠিক আছে? এইরকম ধরনের স্টুডেন্ট প্রচুর পেয়ে যাবে, তোমাদের আশেপাশেই দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তারা এইসব যখন মাঠে যাবে তখন ওখানে ওভার ওয়েটের জন্য যারা মোটা আছে তারা ওভার ওয়েটের জন্য বাদ পড়ে যাবে, যারা মনে করো ষোলোশো মিটার দৌড়তে পারবে না তারা সেটার জন্য বাদ পড়ে যাবে, কেউ পাতলা আছে চেস্টে যাদের হবে না তারা চেস্টের জন্য বাদ পড়ে যাবে, এবং অনেক রকমভাবে বাদ পড়ে যাবে। তখন দেখবে কাট অফটা যেটা জেনারেলের আমি বলছিলাম বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সেটা তিরিশেও চলে আসতে পারে। তাই তোমাদের একদম মন খারাপ করা না, কেউ যদি তিরিশও পেয়ে থাকো জেনারেল ক্যান্ডিডেট, তোমার মন খারাপ করার কোনো দরকার নাই। তুমি মাঠটার জন্য প্র্যাকটিস করো, মাঠে তোমার যদি মাঠটা ক্লিয়ার করে দিতে পারো মাঠের জন্য, তারপর কিন্তু মেন্স হবে। এবার তোমাদের একটা কথা বলে রাখি, মেন্স কিন্তু যেমন লেডি কনস্টেবলে হলো প্রায় মানে তোমাদের মাঠ হওয়ার প্রায় এক মাসের মধ্যেই যত সব মাঠ, এক মাসও হ্যাঁ এক মাস এক মাসের মতনই টাইম পাচ্ছে ওরা যে ওদের কি বলে মেন্সের জন্য, তো তোমরাও সেরকম টাইম পাবে। এবার এটার জন্য একটা কথা বলে রাখি, যারা তিরিশ পেয়েছো তোমরা কিন্তু পড়াশোনা ছেড়ো না। আমাদের ফুডের ক্লাস স্টার্ট করবো, ফুড সাব ইন্সপেক্টর, সেটাতে সেটার জন্য যদি তুমি ম্যাথ এবং রিজনিং এবং তার সাথে যদি জিকে যেগুলো আমি পড়াচ্ছি সেগুলো শুধু যদি ডিসকাস করো, তাহলে তোমার আরামসে এই পুলিশ কনস্টেবলের মেন্সের প্রিপারেশন হয়ে যাবে। বুঝতে পেরেছো? আমি যা যা পড়াবো সেটা অন্তত পড়ো। তুমি যেখানে কোনো কোচিং সেন্টারে পড়ছো পড়ো, সেটা কোনো অসুবিধা নাই। আমি যেগুলো পড়াবো সেগুলো সাথে সাথে পড়বে, ইগনোর করবে না বা পরে দেখবো পরে দেখবো এরকম করবে না, তাহলে কিন্তু তুমি অনেক পিছিয়ে যাবে। কারণ দেখে নাও কম্পিটিশান কিন্তু খুবই, মাত্র চাকরি তো আছে সেই পাঁচ হাজারই, এক লাখ জনকে পাস করাবে তাতে কী হয়েছে, পা চাকরি তো পাবে মাত্র পাঁচ হাজার জন। তুমি যত বেশি এবার স্কোর করতে পারবে তত কিন্তু তোমার চাকরি, যেটা প্রিলিমস ছিল এটা খালি পাস করানোর জন্য, ঠিক আছে? এটা কোনো মেন্সের সাথে কোনো যোগাযোগ নেই। কিন্তু পরে যেটা মেন্স হবে সেটাতে কিন্তু তুমি যত বেশি স্কোর করতে পারবে তত কিন্তু তোমার চাকরিটা কনফার্ম হবে। এবং তুমি যদি সেই এরকমই কম কম মার্কস পাও তোমার অটোমেটিক কিন্তু তুমি বাদ পড়ে যাবে। তাহলে যা করার চেষ্টা, তোমরা এক ধাপ এগিয়ে গেছো, ধরে নাও তিরিশ প্লাস যারা আছো তারা প্রায় ধরে নাও যে তোমরা পাস করে গেছো, ঠিক আছে? তাহলে তোমাদের যেটা বলছি, তোমাদের যেটা করতে হবে যে ভালোভাবে প্রিপারেশন করো। তোমরা তো একটা ধাপ এগিয়ে গেছো, মাঠ ক্লিয়ার করে নেবে, মাঠে দেখবে অনেকজন বাদ যাবে। এবং যারা একটু মোটু আছো তারা আমি বলবো প্রতিদিন মাঠে গিয়ে একটু দৌড়ানোর প্র্যাকটিস করো, ওই টাইমের মধ্যে প্র্যাকটিস করো। প্রথম একদিন দুদিন পারবে না, কিন্তু টানা যদি তুমি এক মাস দেড় মাস ধরে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তুমি অবশ্যই পারবে, ঠিক আছে? এবং তুমি যদি এখনও ওয়েট করো যে পাস করবো কী করবো না, বা পাস করার পর মাঠে দৌড়তে যাবো, তুমি কিন্তু অটোমেটিক বাদ পড়ে যাবে ফিজিক্যালি। কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশে কোশ্চেন ইজি একটা কারণেই করে, যাতে কমার্স স্টুডেন্টরা যারা ফিজিক্যালি ভালো আছে তারা যেন চান্সটা পায়, ঠিক আছে? যারা খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তাদের জন্য ওয়েস্ট বেঙ্গল পিএসসি আছে, তোমরা সেটার জন্য ভালোভাবে প্রিপারেশন করো, ওটাতে কোনো মার্ক নেই, ওটাতে তুমি যত বেশি মার্কস পাবে তত তোমার হবে। তাহলে যেটা বললাম সেটা যেন মনে থাকে, ভালোভাবে প্রিপারেশন করো। অ্যান্ড তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করবে। And all the best.